নারী ফুটবল দলের দারুণ সাফল্য নিয়ে কথা বলতে এই মুহূর্তে রাজধানীর মহাখালী থেকে যোগ দিয়েছেন সাবেক জাতীয় ফুটবলার জাহিদ হাসান এমিলি। জাহিদ হাসান এমিলি, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। নিঃসন্দেহে বাংলাদেশ ফুটবলের জন্য, নারী ফুটবলের জন্য অবিস্মরণীয় একটি দিন। বাংলাদেশের ফুটবলে নতুন ইতিহাস গড়ল নারীরা, এ বিষয়ে আপনি কি বলবেন?
শুরুতেই আমি আসলে ইন্ডিপেন্ডেন্ট টিভির মাধ্যমে নারী দলকে অভিনন্দন জানাতে চাই, কারণ এটা আমার কাছে মনে হয় যে ফুটবল হিস্ট্রিতে মেয়েদের মেয়েরা যত সাফল্যতা এনেছে তার ভিতরে সব থেকে সবার উপরে থাকবে, because Asia কাপে তারা খেলবে সরাসরি আপনার অস্ট্রেলিয়া যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা কিন্তু আমি বলবো যে এটা এটা একটা ইতিহাস হ্যাঁ মেয়েরা তৈরি করলো। এর আগে মেয়েরা ব্যাক টু ব্যাক দুইটা সাফ ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে, বাট আমরা সবসময় বলেছি যে সাফ থেকে কখন বেরিয়ে মেয়েরা এশিয়াতে খেলবে, তো সেটা কিন্তু আসলে মেয়েরা করে করে দেখিয়েছে। এবং আপনি জানেন লাস্ট এক বছর বা সাত আট মাস মেয়েদের ফুটবল নিয়ে কিন্তু আমরা অনেক off the field on the field আলোচনা সমালোচনা, সিনিয়র প্লেয়ারদেরকে বের করে দেওয়া, অনেককে না না, এগুলি নিয়ে কিন্তু অনেক রকমের কিন্তু কোচ পিটার বাটলারের সাথে দলটার কিন্তু একটা সম্পর্ক টানাপোড়েন ছিল, বাট সেইগুলি ওভারকাম করে আমার কাছে মনে হয়েছে যে মেয়েরা যে যে কাজটা করে দেখিয়েছে Myanmar এর মাটিতে, আমি বলবো যে অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা আমি বলবো যে বাংলাদেশের ফুটবলের জন্য এটা যে কত বড় অ্যাচিভমেন্ট, এটা আসলে হয়তো আমরা ইন ফিউচার দেখতে পাবো।
শব্দে মনে হয় প্রশংসা করে ঠিক কুলানো যাবে না যে কি ধরনের সাফল্য নারী ফুটবল দলের জন্য। এবং বাংলাদেশের মেয়েরা কিন্তু এমনভাবে খেলেছে বোঝাই যায়নি যে Myanmar তিয়াত্তর ধাপ উপরে র্যাঙ্কিংয়ে।
দেখেন, মেয়েরা আসলে জর্ডানের যে লাস্ট যে ফ্রেন্ডলি গেম খেলে এসেছিল তখন থেকে আসলে তাদের খেলার প্যাটার্ন দেখে আমার কাছে মনে হয়েছে যে এই মেয়েরা অনেক অনেক ইমপ্রুভ করেছে পিটার বাটলারের অধীনে। এবং আপনি যদি দেখেন তারা লাস্ট ম্যাচ যেটা বাহরাইনকে বাহরাইনের সাথে যেটা সাত শূন্য গোলে জিতেছে, দুর্দান্ত ম্যাচ ছিল, দুর্দান্ত ম্যাচ ছিল। অ্যাট the same time আজকে ম্যাচ আগে পর্যন্ত, ম্যাচ শুরুর আগে পর্যন্ত কিন্তু আমরা এক্সপেকটেশন করেছিলাম হয়তো ম্যাচটা ফিফটি ফিফটি হবে, Myanmar এর মাটিতে খেলা জিততে পারবে কিনা। বাট আপনি যদি দেখেন মেয়েরা যে সুন্দর ফুটবল খেলেছে, অ্যাট the same time যে গোল দুটি আসলে Rituporna Chakma করেছে অসাধারণ, আমি বলবো অসাধারণ। এবং it's a team work, হ্যাঁ টিম ওয়ার্ক এবং টিম পারফরমেন্স, প্রত্যেকটা প্লেয়ার তারা এফোর্ট দিয়েছে এবং খেলায় যে একটা বড় পরিবর্তন আসছে কোচ পিটার বাটলারের মাধ্যমে, সেটা কিন্তু আসলে অন the field আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আমি বলবো যে কোচ পিটারকে কিন্তু সবাই একটা অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ এই দলটা সে এশিয়ান এশিয়ান কাপের মূল পর্বে নিয়ে গেছে। সুতরাং আমি বলবো যে মেয়েদের আসলে এই সাফল্য, আমি বলবো যে আমাদের সারা বাংলাদেশের সমগ্র জাতিকে আসলে একটা প্রাণের সঞ্চার তৈরি করে দিয়েছে।
ঋতুপর্ণার কথা আপনি বললেন, আমি আবারও একটু যোগ করতে চাই যে ঋতুপর্ণা একাই দুই গোল করেছেন এবং তার বাম পায়ের দুর্দান্ত শট, আমরা কিন্তু সাধারণত মেসির ক্ষেত্রে এ ধরনের পারফরমেন্স দেখি। ঋতুপর্ণার কথা কি বলবেন?
দেখেন, বাহরাইনের ম্যাচেও যদি দেখেন ঋতুপর্ণা দুর্দান্ত গোল করেছে এবং আজকে সে দুটো গোল করেছে। দেখেন দুটো গোলই কিন্তু দুই রকম ছিল এবং দুটো গোলই সে লেফট ফুটে করেছে। প্রথমটা সে ফ্রি কিক স্পট কিক নিয়েছে, সেখান থেকে রিবাউন্ড এসে ওয়ান টাচে সে বল যেভাবে ডেলিভার করেছে, গোলকিপার সময় পাওয়ার আগেই কিন্তু বল টপ কর্নার হয়ে গিয়েছে। At the same time second গোলও সে কিন্তু গোলকিপার আগিয়ে আসছে, সে মাথার উপর থেকে কিন্তু চিপ করে দিয়েছে। আমি বলবো দুইটি গোলে কিন্তু তার আর একক ব্রিলিয়ান্সের কারণেই কিন্তু হয়েছে। সো ঋতুপর্ণার সম্পর্কে কিন্তু দেখেন after match coach Peter Butler একটা ইন্টারভিউ বলেছে যে ঋতুপর্ণা ভুটান লিগে খেলে। এটা আমারও thinking as a ex player হিসেবে বা এক্স ক্যাপ্টেন হিসেবে, ঋতুপর্ণা এই মুহূর্তে আমার কাছে মনে হয় not only South Asia, এশিয়ার যে বড় বড় টপ লিগগুলি হয় সেখানে খেলার সে যোগ্যতা রাখে এবং আমার কোনো ইন ফিউচার তাকে সেখান থেকে হয়তো বড় ধরনের কোনো অফার সে পেতে যাচ্ছে।
এবং আমরা আপনি যেমনটি আলোচনার শুরুতেই জানাচ্ছিলেন যে এক ম্যাচ হাতে রেখেই কিন্তু সরাসরি এএফসি কাপে খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ। এই ধরনের খেলা বাংলাদেশের নারীরা কিন্তু ধারাবাহিকভাবে ভালো করছে। তারা দুইবার সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছে এবং আজকের এই সাফল্য, সব মিলিয়ে মেয়েদের খেলায় আরো বেশি কি সবার মনোযোগ দেওয়া উচিত কিনা আর্থিকভাবে বা সামগ্রিক দিক থেকে?
দেখেন এটা কিন্তু দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে। আপনি বিএফএ প্রেসিডেন্ট যদি দেখেন, আমাদের যে নবনির্বাচিত প্রেসিডেন্ট তাবিথ আউয়াল ভাই আসার পর থেকেই কিন্তু আসলে মেয়েদের ছেলেদের ফুটবলই কিন্তু একটা নতুন জাগরণ তৈরি হয়েছে। স্পেশালি মেয়েরা তো কনসিস্টেন্সি ভালো করে আসছে, back to back SAFF football champion হয়েছে, বাট আমরা সবসময় ধরে নিয়েছি যে এশিয়া কাপে কখন মেয়েরা খেলবে, সেটাও তারা অর্জন করেছে। দেখেন ধাপের পর ধাপ কিন্তু আপনি পের হবেন, এরপরে কিন্তু আমাদের নেক্সট লক্ষ্য থাকবে কিন্তু ওয়ার্ল্ড কাপ কখন আমরা খেলবো। সুতরাং অবশ্যই বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই ব্যাপারে অনেক কনসার্ন রয়েছে। স্পেশালি আমি যদি বলি মহিলা উইংসের চেয়ারম্যান কিরণ আপা কিন্তু এই দলটাকে কিন্তু একদম শুরু থেকেই কিন্তু আপনি জানেন যে নার্সিং করে আসছে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের এখন সরকারের জায়গা থেকে, সরকারি জায়গা থেকে আমার মনে হয় যে মেয়েদেরকে প্যাট্রোনাইজ করতে হবে, মেয়েদের স্পন্সরশিপ বাড়াতে হবে, মেয়েদের ফ্যাসিলিটিস বাড়াতে হবে। আপনি যেটা বলছেন ট্রু আর্থিক জায়গাটা আমার মনে হয় যে আরো সচ্ছল করতে হবে, কারণ এই মেয়েরা কিন্তু আপনাকে দিনের পর দিন সাকসেস এনে দিচ্ছে। সুতরাং মেয়েদেরকে কিন্তু এখন আর ছোট করে দেখার কোনো রাস্তা নেই, তাদের ফ্যাসিলিটিস একদম হাইয়েস্ট লেভেলে নিয়ে যাবেন। আপনার দেখবেন যে একটা সময় মেয়েরা আমাদেরকে বিশ্বকাপ খেলতে অর্জন মানে বিশ্বকাপ খেলতে তারা সাহায্য করবে।
আমরা তেমনটাই আশা রাখি। আর আবারও বাংলাদেশ নারী ফুটবল দলকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে আপনাকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।